হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি nahid cool boy YouTube channel থেকে। তো আজকে আপনাদের লগে কথা বলবো hamster combo নিয়ে। তো hamster কম্বোর মধ্যে যে উইথড্র আপডেটটা দিয়েছে, তো আপনারা কীভাবে ওয়ালেট কানেক্ট করবেন আমি দেখিয়ে দিচ্ছি। তো অনেকেই ওয়ালেট কানেক্ট করতে পারতেছেন না, আবার অনেকে উল্টাপাল্টা করতেছেন। যাই হোক, আমি অ্যাকাউন্ট দিয়ে দেখাচ্ছি। তো আপনারা জানেন যে hamster কম্বো আপডেট দিয়েছে যে Binance এক্সচেঞ্জ আছে, ওকে এক্স আছে, এক্সচেঞ্জ আছে, বাইবিট আছে, ওয়ালেট টেলিগ্রাম আছে, তারপর ইবিএল আছে। এটার মধ্যে গ্যাস ফি লাগবে না বলতেছে, তো কোনটাই লাগবে না। তো আমি বর্তমানে আমার বাইন্যান্সে দেওয়া আছে, ঠিক আছে। তো আপনারা বাইন্যান্সে যায় ক্লিক করার পর এই যে হচ্ছে যে hamster যে ডিপোজিট অ্যাড্রেসটা এই জায়গায় দিবেন, ঠিক আছে। আমি দেখিয়ে দিচ্ছি, সব কটা সেমভাবে, মানে হচ্ছে বাইবিট, তারপর আরও যেটাই আছে ওয়ালেট সেমভাবে। তো এটা আর হচ্ছে মেমো, তো এই দুই কটা কোথায় পাবেন আমি দেখিয়ে দিচ্ছি এখন। তো আপনারা এই দুইটা পাইতে হলে আপনাকে যাইতে হবে Binance অ্যাকাউন্টে। তো Binance অ্যাকাউন্টে আসার পর ওয়ালেটে ক্লিক করবেন। তো ওয়ালেটে ক্লিক করার পর এই জায়গায় ডিপোজিটে ক্লিক করবেন, ঠিক আছে। তো ডিপোজিটে ক্লিক করার পর এই জায়গায় সার্চ বক্সে গিয়ে লিখবেন HAMSTR hamster combo লিখবেন। তো hamster কম্বোতে লেখার পর এই যে দেখেন, এটা হচ্ছে অ্যাড্রেসটা, ঠিক আছে। এটা হচ্ছে অ্যাড্রেসটা আর এটা হচ্ছে মেমোটা, ঠিক আছে। তো আপনারা কপি করবেন, এই জায়গায় কপি অপশন আছে, কপি করবেন। যেহেতু আমার অ্যাড, এই জন্য আমি আর কপি করতেছি না। তো আপনারা এই জায়গায় কপি করে নিয়ে ওই জায়গায় সাবমিট করে দিবেন, ঠিক আছে। তো hamster আসবেন, আসে ওই যে উপরের লিঙ্কটা এই জায়গায় পেস্ট করবেন, মেমোটা জায়গায় পেস্ট করবেন। তারপর এই জায়গার মধ্যে সাবমিট অপশন আসবে, আপনারা এই জায়গার মধ্যে ক্লিক করে দিবেন, তাহলে আপনাদের বাইন্যান্সটা কানেক্ট হয়ে যাবে। তো যখন লিস্টিং হবে, যে কোনো সময় যে কোনো টাইমে যখনই লিস্টিং হয়, তো তখন আমাদের যে পেমেন্টটা আমরা পাবো hamster কম্বো থেকে, ওইটা আমাদের কিসে চলে যাবে, Binance অ্যাকাউন্টে চলে যাবে, বা যারা বাইবিট অ্যাকাউন্ট অ্যাড করছেন তাদের এটাই চলে যাবে।
মানে যে যেটা অ্যাড করে রাখবেন ওইটাই চলে যাবে। তো যারা অ্যাড করেন নাই অ্যাড করে নেন, আমি বলবো যে আপনারা অ্যাড করে নেন, আমি নিজেও অ্যাড করে নিছি। আর যারা চাচ্ছেন যে পরে অ্যাড করবেন, তো আপনাদেরকে বলবো 23 তারিখের আগে যে কোনো তারিখে অ্যাড করে নিয়েন। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই, এটাই দেখানোর ছিল আজকে। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে।